তাই আমার ছেলে কেটে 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 সিনকে সব এক করে দিবে।
দর্শক যে যেখান থেকে দেখছেন, সামনে দেখতে পাচ্ছি এরা দুজন আমাদের
পারবে পারবে।
আপনার বেটা করে নি আমার ছেলে করছে তো উনিশ বছর হয়ে গেল আমার ছেলে, আমার সমান আছে, ওগুলোই করে ও।
বাংলাদেশের না কি এটা সঠিক চিনতে পারলাম না। দেখতে থাকুন এবং আপনারা যদি চেনেন অবশ্যই জানাবেন।
সে তো বারো চোদ্দ বছর থেকে শুরু করছে সব, মানে ফেসবুকে কাজ।
দর্শক, আমরা আজকে এসেছিলাম প্রতিবাদ সভায়, সামনে দেখলাম অপরিচিত থাকলে যা হয়, একজনকে মনে হচ্ছে অনেক পরিচিত মনে হচ্ছে, কিন্তু আরেকজনকে মোটেই চিনতে পারছি না।
হ্যাঁ, এটা গোড়ের না, এটা আদিনার গো সিনটা আদিনার মনে হচ্ছে।
একজনকে মনে হচ্ছে এটা আমাদের কালিয়াচকের ছেলে, অন্য একজনকে এটা সঠিক বুঝতে পারছি না।
এই ভিডিও করে ও বলে
যদি আপনারা চিনে থাকবেন অবশ্যই কমেন্টে জানাবেন এনার পরিচয়। জানি না কিসের গল্প ওদের মধ্যে আলোচনা কি হচ্ছে এটা বলতে
কোন কোন আতাউরদা?
এই যে আমাদের অবজারভার আতাউর দা।
পারলাম না। দেখতে থাকুন সবাই, বুঝতেই পারছেন আমরা আজকে এসেছিলাম প্রতিবাদ সভায় মালদায়।
ও,
দেখলাম আমার ক্যামেরার সামনে ধরা পড়লো।
সব নার্সিংহোমের অ্যাডভার্টাইজ।
দর্শক যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন। একজনকে মনে হচ্ছে আমাদের মালদা কালিয়াচকের, অপর একজনকে চিনতে পারছি না। দেখুন ভালোভাবে দেখুন ভিডিওতে। ছেলেটার বাড়ি আমাদের কালিয়াচকে, কিন্তু মেয়েটা যে কে সেটা সঠিক বলতে পারবো না। চিনে থাকলে আপনারা কমেন্টে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই পরিচিতর দরকার আছে। দর্শক দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং
তাই আমার ছেলে কেটে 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 সিনকে সব এক করে দিবে।
পারবে পারবে।
লাইক দিয়ে ফলো করবেন।
আমার ছেলে করছে তো উনিশ বছর হয়ে গেল আমার ছেলে, আমার সমান আছে।
পরবর্তী ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন।